বিজ্ঞ বিচারকগণ, উপস্থিত শ্রোতা মণ্ডলী এবং আমার শ্রদ্ধেয় শিক্ষকগণ, প্রতিপক্ষের সদস্যবৃন্দ, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম। আমার নাম আয়েশা আক্তার। আমি দোয়েল দলের পক্ষ থেকে প্রথম বক্তা হিসেবে কথা বলছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মাদকমুক্ত দেশ গঠনে শিক্ষার্থীদের ভূমিকাই প্রধান। আমিও আমার দল এই বিষয়টির পক্ষে অবস্থান নিচ্ছি। আমি প্রথমত একটি প্রশ্ন করি, একটি দেশের ভবিষ্যৎ কারা করবে? জবাব একটাই, শিক্ষার্থীরা। তাহলে সেই ভবিষ্যৎ যদি সঠিক পথে পরিচালিত না হয়, তাহলে মাদকমুক্ত দেশ গড়ার স্বপ্ন শুধুমাত্র কল্পনাই হয়ে থাকবে। আসুন এবার আমরা কিছু ভূমিকা দেখি, শিক্ষার্থীরা কিভাবে এই ভূমিকায় অবদান রাখতে পারে। প্রথমত সচেতনতা সৃষ্টি। প্রথমত সচেতনতা সৃষ্টি। শিক্ষার্থীরা সমাজের সবচেয়ে সচেতন ও সক্রিয় একটি শ্রেণী। তারা স্কুলে, বিশ্ববিদ্যালয়ে, কলেজে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদকের বিরুদ্ধে জনসচেতনতা গড়ে তুলতে পারে। একজন শিক্ষার্থী পারে তার সহপাঠীকে মাদকের বিরুদ্ধে একজন শিক্ষার্থী পারে তার সহপাঠীকে মাদক থেকে দূরে রাখতে, তখন সেটি হচ্ছে মাদকের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ। দ্বিতীয়ত হচ্ছে নেতৃত্ব প্রদান। শিক্ষার্থীরা ক্লাব, ক্লাব সংগঠন, নাটক, সাহিত্য, বিতর্ক ইত্যাদির মাধ্যমে তারা মাদকের বিরুদ্ধে বার্তা পৌঁছাতে পারে। Lead by example.
মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষকগণ এবং আমার সহপাঠীবৃন্দ ও জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আয়োজিত উক্ত বিতর্ক প্রতিযোগিতায় সকল শ্রেণীর শিক্ষার্থীদের উপস্থিত থাকার জন্য আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। মাদক নামে বিষয়ের স্রোত সমাজ ভাসে ধীরে, শিক্ষার্থীর ডাকটা জোরে শোনা যায় নাকি ঘরে? না, প্রয়োজন শক্তি, প্রয়োজন আয়, প্রয়োজন পরিবার। তাই বলি প্রধান ভূমিকা শিক্ষার্থীর নয় এবার। আমাদের আজকে এই গুরুত্বপূর্ণ বিতর্ক প্রতিযোগিতায় আমরা যে বিষয়টি নিয়ে উপস্থাপনা করছি তা হলো মাদকমুক্ত দেশ গড়তে শিক্ষার্থীদের ভূমিকাই প্রধান। আমিও আমার দল এই বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমিও আমার দল প্রথম থেকেই বলে আসছি, আমরা শিক্ষার্থীদের ভূমিকা অস্বীকার করছি না, বরং আমরা বলছি শিক্ষার্থীরা প্রধান নয় কিন্তু সহায়ক। মাদকমুক্ত দেশ গড়তে শিক্ষার্থীদের ভূমিকাই প্রধান কথাটি শুনতে নিঃসন্দেহে সুন্দর ও অনুপ্রেরণামূলক, কিন্তু প্রশ্ন হচ্ছে এই কথাটি কতটা বাস্তবসম্মত? আমরা যদি ভেবে দেখি, শিক্ষার্থীর হাতে কি দেশের আইন আছে? তারা কি সীমান্ত পাহারা দেয়? যদি না পারে তবে কিভাবে বলা যায় শিক্ষার্থীরাই প্রধান? প্রতিপক্ষ দলের বন্ধুগণ, কখনো কি দেখেছেন একটি শিশুকে সাঁতার শেখানোর আগেই তাকে মাঝ নদীতে ফেলে দিতে? নিঃসন্দেহে আপনাদের উত্তর হবে না। তাহলে যারা এখনো শিক্ষার্থী, যাদের হাতে এখনো বই খাতা কলম এবং মনে হাজারো স্বপ্ন, তাদের উপর কিভাবে মাদকমুক্ত দেশ গড়ার বোঝা চাপানো হচ্ছে? এখন এই বিষয়ের আলোকে আমি একটি প্রশ্ন করি, শিক্ষার্থীর মূল পরিচয় কি? তারা কি আইন শৃঙ্খলা বাহিনী, নাকি তারা জাতির ভবিষ্যৎ নির্মাতা? শিক্ষার্থীদের প্রধান দায়িত্ব হলো শিক্ষা গ্রহণ। তবে কেন তাদের উপর মাদকমুক্ত দেশ গড়ার বোঝা চাপানো হবে? চারা গাছের কাজ বড় হওয়া, জল ঠেকানো নয়, তেমনি শিক্ষার্থীদের মূল দায়িত্ব পড়াশোনা করা, মাদক গ্রহণ নয়।
প্রতিপক্ষকে প্রশ্ন করি, মাদকের ব্যবসা ব্যবসা কি ছোটখাটো সমস্যা? না, এটি কোটি কোটি টাকার আন্তর্জাতিক সিন্ডিকেট। সীমান্ত দিয়ে প্রতিদিনই প্রবেশ করছে নতুন চালান। আর সেই সমস্যা মোকাবেলার দায়িত্ব কার? শিক্ষার্থীদের? না, এটি আইন শৃঙ্খলা বাহিনী, রাষ্ট্র ও সরকারের কাজ। এখানে শিক্ষার্থী প্রধান ভূমিকা হতে পারে না। আমার প্রতিপক্ষ কি প্রমাণ করতে পারবেন কোন দেশ মাদকমুক্ত হয়েছে শুধু শিক্ষার্থীদের ভূমিকার উপর নির্ভর করে? হ্যাঁ, শিক্ষার্থীরা কি করতে পারে? তারা বন্ধুদের সচেতন করতে পারে, ক্যাম্পাসে আন্দোলন করতে পারে, এগুলো প্রশংসনীয়। কিন্তু মাদকমুক্ত দেশ গড়তে কি শুধু পোস্টারেই হবে? যদি রাষ্ট্র কঠোর আইন প্রয়োগ না করে, যদি সমাজ নেতারা দুর্নীতিতে ডুবে থাকে, তাহলে শিক্ষার্থীরা যতই চিৎকার করুক ফল কি আসবে? একটি উপমা দেই, ধরুন বাড়িতে আগুন জ্বলছে, তখন আমরা যদি দমকল বাহিনী, পানির ট্যাঙ্ক সব বাদ দিয়ে শিক্ষার্থীদের বলি, এই শিক্ষার্থীরা তোমরাই প্রধান, তোমরা এই বাড়ির আগুন নিভাবে, তখন ফলস্বরূপ কি আসবে? বাড়িটি কি রক্ষা পাবে? তখন সবাই বুঝে নিবে আমরা আসল দায়িত্বশীলদের দায় থেকে সরিয়ে শিক্ষার্থীদের কাঁধে দায় দায়িত্ব চাপিয়ে দিচ্ছি। একটা শিশু যেমন প্রথমে মায়ের ভাষা শেখে, তেমনই অভ্যাস শেখে পরিবার থেকে। পরিবার সন্তান প্রথম শিক্ষালয়। ছোটবেলা থেকে যদি মা বাবা সৎ জীবন, নৈতিকতা ও সঠিক ভুলের শিক্ষা দেন, তবে সন্তান সহজেই মাদক থেকে দূরে থাকে। হতাশা, একাকিত্ব বা মানসিক চাপে অনেক তরুণ তরুণী সহজেই মাদকের দিকে ঝুঁকে পড়ে। এমনই একটি ঘটনা লক্ষ্য করলে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায়, দুই হাজার তেরো সালের ষোলোই আগস্ট ঐশী নামক একটি মেয়ের হাতে তার বাবা মা দুজনেই খুন হয়। তার বাবা মা দুজনেই ছিলেন চাকরিজীবী। চাকরিজীবী হওয়ার কারণে তারা তার মেয়েকে সময় দিতে পারেনি। ফলে সে খারাপ ছেলেদের মেয়ে মেয়েদের সাথে মিশে আস্তে আস্তে নেশাগ্রস্ত হয়ে পড়ে, যা তার বাবা মা টেরও পায়নি। যদি তারা সময় দিতে পারতেন তাহলে হয়তো তাদের প্রাণও বেঁচে যেত এবং সর্বোপরি মেয়েটি মাদকাসক্ত হতো না। এখান থেকে এই ঘটনাটি থেকে বলা যায় কি সন্তানের পেছনে একটি পরিবারের ভূমিকা কতটুকু। একটি প্রবাদ আছে, এক হাতে তালি বাজে না, তেমনি মাদকমুক্ত দেশ গড়তে শুধু শিক্ষার্থীদের প্রয়োজন ভূমিকা প্রদান নয়, এই প্রয়োজন রাষ্ট্রের আইন, পরিবার, সমাজ এবং প্রশাসন। সুতরাং মাননীয় মডারেটর, আমি বলছি শিক্ষার্থীরা সহায়ক কিন্তু প্রধান নয়। এই নীতিগত অবস্থান থেকে আমরা বিশ্বাস করি আমাদের দল আজকের বিতর্কে যুক্তি ও বাস্তবতার পক্ষে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।